অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্য, ইসরায়েলকে উচিত শিক্ষা দিতে ইরানের ভয়ানক চূড়ান্ত ছক ফাঁস। সেনা সদস্যদের ভয়াবহ তথ্য ফাঁস, বিপাকে ইসরায়েল। নেতানিয়াহুর নির্দেশে ফের গাজায় বোমাবর্ষণ, নিহত অন্তত ২০। গভীর অবিশ্বাসে ভেস্তে গেল পাকিস্তান আফগান আলোচনা। ৭টি একদম নতুন সুন্দর বিমান গুলি করে নামানো হয়েছে, মোদির বিরুদ্ধে ট্রাম্পের নতুন কটাক্ষ। মার্কিন সেনাঘাঁটির কাছে রহস্যময় ড্রোন, পাল্টা ব্যবস্থা ন্যাটোর।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্য, ইসরায়েলকে উচিত শিক্ষা দিতে ইরানের ভয়ানক চূড়ান্ত ছক ফাঁস। নেতানিয়াহুকে টার্গেট করে সর্বাত্মক হামলার প্রস্তুতি, লেবানন ও আরব বিশ্বের নীরব মদদ, যুদ্ধের দামামা। এই মুহূর্তের সবথেকে বড় এবং উদ্বেগজনক খবর, মধ্যপ্রাচ্য এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর হাতে এমন এক তথ্য এসেছে যা আক্ষরিক অর্থেই বিশ্বজুড়ে তোলপাড় শুরু করেছে। একাধিক গোপন সূত্র নিশ্চিত করেছে যে ইরান অত্যন্ত গোপনে ইসরায়েলের বিরুদ্ধে এক সর্বাত্মক ও বিধ্বংসী হামলার চূড়ান্ত ছক কষেছে। এই ভয়ানক পরিকল্পনার মূল উদ্দেশ্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে উচিত শিক্ষা দেওয়া। আমাদের কাছে যে এক্সক্লুসিভ তথ্য রয়েছে তা হল, এই পরিকল্পনায় ইরান একা নয়, লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সম্পূর্ণ প্রস্তুত থাকতে বলা হয়েছে। একই সাথে আরব বিশ্বের একাধিক দেশ এই ইরানি পরিকল্পনায় নীরব সমর্থন জানিয়েছে বলে জানা গেছে। এটি কোনো সাধারণ হুমকি নয়। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এটি একটি মাল্টিফ্রন্ট বা বহুমুখী হামলার ছক। প্রথম ধাপ, ইসরায়েলের পাওয়ার গ্রিড, ওয়াটার সাপ্লাই এবং আয়রন ডোম ডিফেন্স সিস্টেমকে পঙ্গু করে দিতে একযোগে ভয়াবহ সাইবার অ্যাটাক। দ্বিতীয় ধাপ, লেবানন সীমান্ত থেকে হিজবুল্লাহর হাজার হাজার রকেট ও ড্রোন হামলা, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখবে। তৃতীয় ধাপ, অর্থাৎ চূড়ান্ত আঘাত, ইরানের রেভলিউশনারি গার্ডসের এরোস্পেস ফোর্স সরাসরি ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা এবং তেল আবিবের মতো প্রধান শহরগুলোতে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে আঘাত হানবে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক উত্তেজনা জেরে নেতানিয়াহুর কট্টরপন্থী মনোভাবের কারণে আরব বিশ্বের দেশগুলো এবার প্রথম ইরানের এমন ভয়ানক পদক্ষেপে বাধা না দিয়ে বরং প্রচ্ছন্ন সমর্থন যোগাচ্ছে। তাদের লক্ষ্য নেতানিয়াহুকে ক্ষমতা থেকে সরানো বা অন্তত তাকে কোণঠাসা করা। এই খবর প্রকাশিত হতেই ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস দেশজুড়ে রেড অ্যালার্ট জারি করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি জরুরি যুদ্ধকালীন ক্যাবিনেট বৈঠক ডেকেছেন। অন্যদিকে হোয়াইট হাউস এবং জাতিসংঘ উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। পরিস্থিতি অত্যন্ত থমথমে। যে কোনো মুহূর্তে এই চূড়ান্ত ছক বাস্তবায়িত হলে তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন জ্বলে উঠতে পারে বলে আশঙ্কা করছেন সামরিক বিশেষজ্ঞরা। আমরা পরিস্থিতির দিকে প্রতি মুহূর্তে নজর রাখছি। সেনা সদস্যদের ভয়াবহ তথ্য ফাঁস, বিপাকে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর অন্তত ৫০ সেনা সদস্যের আত্মহত্যা এবং ২৭৯ জন আত্মহত্যার চেষ্টা করেছেন। ২০২৪ জানুয়ারি থেকে ২০২৫ ২৫ জুলাই পর্যন্ত সময়ে এসব ঘটনা বলে নতুন একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। গাজা উপত্যকায় চলমান ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের প্রেক্ষাপটে এই উদ্বেগজনক তথ্য সামনে এসেছে। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টার মঙ্গলবার প্রতিবেদনটি প্রকাশ করে। এতে বলা হয়েছে, প্রতি একজন সেনা যে আত্মহত্যায় প্রাণ দিয়েছেন তার বিপরীতে আরও ৭ জন আত্মহত্যার চেষ্টা করেছেন। প্রতিবেদনটি আরও জানায়, ২০২৪ সালে আত্মহত্যার ঘটনার প্রকৃতিতে একটি বড় পরিবর্তন দেখা গেছে। সেই বছর আত্মহত্যাকারীদের ৭৮ শতাংশই ছিলেন যুদ্ধরত সেনা, যেখানে ২০১৭ থেকে ২২ সালের মধ্যে এই হার ছিল মাত্র ৪২ থেকে ৪৫%। বিশ্লেষকরা মনে করেন, এই হার বৃদ্ধির একটি বড় কারণ হল ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের ব্যাপক রিজার্ভ সৈন্য সমাবেশ, যেখানে হাজার হাজার সেনাকে পুনরায় সক্রিয় ডিউটিতে ডাকা হয়েছিল। প্রতিবেদনটিতে ব্যবহৃত অধিকাংশ তথ্য এসেছে ইসরায়েলি সামরিক মেডিকেল কর্পের মানসিক স্বাস্থ্যকেন্দ্র এবং নেসেটের বিভিন্ন কমিটিতে অনুষ্ঠিত আলোচনাগুলো থেকে। প্রতিবেদনটি স্পষ্ট করে বলেছে, এই পরিসংখ্যান শুধু সেই সেনাদের অন্তর্ভুক্ত করেছে যারা আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টার সময় সক্রিয় বা রিজার্ভ ডিউটিতে ছিলেন। অবসরে গিয়ে আত্মহত্যা করা প্রাক্তন সেনাদের এ তালিকায় তুলে ধরা হয়নি। প্রতিবেদনটির হিসাব অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখনও পর্যন্ত অন্তত ৫০ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করে প্রাণ দিয়েছেন। এর আগে রিপোর্টগুলো থেকেও জানা গেছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে অন্তত ৪৩ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। নেতানিয়াহুর নির্দেশে ফের গাজায় বোমা বর্ষণ। গাজায় আবারও শুরু হয়েছে রক্ত সন্ত্রাসী হিংসা। দক্ষিণ রাফায় গুলি বিনিময়ের পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নির্দেশে চালানো নতুন হামলায় অন্তত ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এই ঘটনায় একজন ইসরায়েলি সেনা আহত হয়েছে। বাংলাদেশ সময় বুধবার ২৯ অক্টোবর সকালে আল জাজিরার একটি প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর এটি সবচেয়ে বড় সহিংসতা বলে মনে করছেন বিশ্লেষকরা। হামাসের সামরিক বিভাগ কাসাম ব্রিগেড অভিযোগ করেছে, ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করেছে, ফলে তারা নিখোঁজ বন্দীদের দেহদেহ হস্তান্তর করা পরিকল্পনা স্থগিত করেছে। সংগঠনটি সতর্ক করে জানিয়েছে, ইসরায়েলের এই হামলা মৃতদেহ অনুসন্ধান ও উদ্ধার অভিযানকে বিপর্যস্ত করবে এবং গাজায় অবশিষ্ট ১৩ বন্দির দেহ উদ্ধারে বিলম্ব ঘটবে। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, উত্তর গাজার সাবরাপাড়া এক রাজবাড়িতে হামলায় ৪ জন এবং দক্ষিণ খান ইউনিসে আরও ৫ জন নিহত হয়েছেন। এছাড়া অন্তত ৫০ জন আহত হয়েছেন। আল শিফা হাসপাতালের কাছে একটি মিসাইল আঘাত হানলে হাসপাতালে থাকা রোগী এবং চিকিৎসক কর্মীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষ পরিদর্শীর ভাষ্য অনুযায়ী, হামলার শব্দ এতটাই প্রবল ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যাচ্ছিল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ হামলার দায় হামাসের উপর চাপিয়ে দিয়ে বলেছেন, সৈন্যদের উপর হামলার জবাবে গোষ্ঠীটিকে বড় মূল্য দিতে হবে। গভীর অবিশ্বাসে ভেস্তে গেল পাকিস্তান আফগান আলোচনা। তুরস্কের ইস্তানবুলে ৩ দিনব্যাপী শান্তি আলোচনায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সংলাপ ভেস্তে গেছে। বুধবার ২৯ অক্টোবর আল জাজিরার একটি প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। পাকিস্তান নিরাপত্তা কর্মকর্তারা বলেন, ইস্তানবুলে প্রায় ১৮ ঘণ্টা আলোচনার পর আফগান প্রতিনিধি দল কাবুলের নির্দেশে তাদের অবস্থান বদল করছে, যার ফলে ইসলামাবাদের মূল দাবি পাকিস্তান তালিবানের সশস্ত্র সংগঠন বিরোধী কঠোর ব্যবস্থা কার্যকর হচ্ছে না। আফগান পক্ষ সমন্বয়ের অভাব এবং পাকিস্তানের তৎপরতা না থাকা নিয়ে পাল্টা অভিযোগ এনেছে। বৈঠকে আফগান দলের নেতৃত্বে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক উপমন্ত্রী হাজি নাজিব। পাকিস্তান তাদের প্রতিনিধিদের নাম প্রকাশ করেনি। সীমান্ত এলাকায় সাম্প্রতিক দিনগুলোতে সংঘর্ষ এবং আক্রমণে দুই দেশের সেনা এবং বেসামরিক নাগরিকের প্রাণহানি বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের পারস্পরিক অভিযোগ, পাকিস্তানের ওপর আফগানের সন্দেহ এবং আফগান তালিবানের টিটিপির সঙ্গে আদর্শিক সংযোগ দ্রুত কূটনীতি সফলতাকে জটিল করে তুলেছে। উইলসন সেন্টারের প্রাক্তন ফেলো বাকির সাজ্জাদ সৈয়দ বলেছেন, গভীর অবিশ্বাস ও বিরোধিতা অগ্রাধিকার দীর্ঘমেয়াদী নিষ্পত্তিকে কঠিন করেছে। এদিকে আনুষ্ঠানিকভাবে দুই পক্ষের কূটনৈতিক চেষ্টা অব্যাহত থাকবে। কাতার ও তুরস্ক ছাড়াও চীন সহ আঞ্চলিক শক্তিগুলো মধ্যস্থতার চেষ্টা চালাচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, যদি পরিস্থিতি এমনইভাবে এগোয় তাহলে অঞ্চল জুড়ে উত্তেজনা আরও বাড়তে পারে। হামলা পাল্টা হামলার ফলাফলে চলি বেসামরিক নাগরিক আহত বাড়তে পারে। এতে আফগানিস্তানের জনগোষ্ঠীর মধ্যে পাকিস্তান বিরোধী অনুভূতিও তীব্র হতে পারে। এতে সবচেয়ে লাভবান হবে টিটিপি, ফলে দেশটির নিরাপত্তা বিপর্যস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। সাতটি একদম নতুন সুন্দর বিমান গুলি করে নামানো হয়েছে, মোদির বিরুদ্ধে ট্রাম্পের নতুন কটাক্ষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার নিয়ে আবারও তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেন, পাকিস্তানের সাথে মে মাসের সংঘর্ষে ভারতের 7টি নতুন যুদ্ধবিমান গুলি করে নামানো হয়েছে। এটা মোদী সরকারের জন্য একটি বড় লজ্জাজনক ভরা যায়। ট্রাম্প দাবি করেন, তিনি ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ না করলে এই সংঘর্ষ পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারত। তথ্যগুলো জিওয়ের প্রতিবেদনে জাপানে ব্যবসায়ী নেতাদের সঙ্গে ডিনারে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্প বলেন, তিনি যে বহু যুদ্ধ বন্ধ করেছেন তার নেপথ্যে কারণ তার আরোপিত বাণিজ্য শুল্ক। তার ভাষায়, আমি বিশ্বের জন্য একটি দারুণ কাজ করেছি। যদি আপনি ভারত এবং পাকিস্তানের দিকে তাকান তাহলে তারা যুদ্ধের মুখে ছিল। 7টি নতুন দারুণ সুন্দর বিমান গুলি করে নামানো হয়েছে। আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করে বলেছিলাম যে দেখুন, যদি আপনারা যুদ্ধ করেন তাহলে কোনো ব্যবসা হবে না। আমি বলেছিলাম যে যদি লড়াই করেন তাহলে আমরা কোনো চুক্তি করব না এবং 24 ঘন্টার মধ্যে যুদ্ধ থেমে গিয়েছিল। অবিশ্বাস্য এটা ছিল। আমি মনে করি বাণিজ্যই প্রায় 70% কারণ, যে কারণে যুদ্ধ হয়নি। মার্কিন সেনাঘাঁটির কাছে রহস্যময় ড্রোন, পাল্টা ব্যবস্থা ন্যাটোর। ইউরোপের বাল্টিক অঞ্চলের দেশে এস্তোনিয়া সেনাবাহিনী বলেছে, রাশিয়া সীমান্তের কাছাকাছি দক্ষিণ পূর্ব এস্তোনিয়ায় মার্কিন সেনাদের অবস্থানরত একটি ঘাঁটির কাছে কয়েকটি অজ্ঞাত পরিচিত ড্রোন উঠতে দেখা যায়। তার মধ্যে অন্তত একটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ক্যাম্প রিডো নামে মার্কিন সেনা ঘাঁটিতে, যেখানে বর্তমানে মার্কিন সেনাবাহিনীর সপ্তম ক্যাভালারি রেজিমেন্টের পঞ্চম স্কোয়াড্রন মোতায়েন হয়ে আছে। এই ইউনিটটি চলতি বছরের ফেব্রুয়ারিতে 30তম ইনফ্যান্ট্রি রেজিমেন্টকে সৈন্যদের প্রতিস্থাপন করে সেখানে এসেছে। এস্তোনিয়ার প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র লিজ ভ্যাকুমাস বলেছিলেন, মিত্রশক্তির দ্বিতীয় ইনফ্যান্ট্রি ব্রিগেড ক্যাম্পের আশেপাশে বেশ কয়েকটি ড্রোন শনাক্ত করে, যার মধ্যে একটিকে অ্যান্টি ড্রোন রাইফেল থেকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে ভূপাতিত ড্রোনটি এখনও উদ্ধার করা যায়নি। এদিকে ঘটনার পর ন্যাটো তাদের পূর্ব সীমান্তে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করেছে। এর আগে গত বছর সালের 9 সেপ্টেম্বর পোল্যান্ড অভিযোগ করেছিল যে এক ডজনেরও বেশি ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে এবং তারা এর জন্য রাশিয়াকেই দায়ী করেছে।